মাঠ জুড়ে ছড়ানো সাদা তিল আর হলুদ সূর্যমুখীর ফুল, তার মাঝেই উঠছে হাজারো মৌমাছি। দেখে মনে হবে যেন প্রকৃতি নিজেই সাজিয়ে তুলেছে এক স্বপ্নপুরী। কিন্তু এই দৃশ্য শুধু চোখ ধাঁধানো নয়, আছে এক স্বাবলম্বিতার গল্প। ঝালকাঠির দোগনা গ্রামের যুবক ওহিদুল ইসলাম রানা, যিনি একসময় ছিলেন বেকার, আজ তিনি মধু চাষে সফল উদ্যোক্তা।
আমার এই ঝালকাঠিতে তিল এবং সূর্যমুখী ফুলের মধুটাই বেশি হয় এবং এই জায়গায় তিল এবং সূর্যমুখীর মধু আমি একশো বক্সে আমি ষাট থেকে আট মণ মধু সংগ্রহ করি ফার্স্টে কালেকশনে, পরে আরও বাড়বে।
দু হাজার আঠারো সাল থেকে শুরু। মাঠের পাশে বসিয়েছিলেন কাঠের বিশেষ বাক্স, যার প্রতিটিতে বাস করে আট থেকে দশ হাজার মৌমাছি। তারা ফুল থেকে সংগ্রহ করে নির্যাস, যেটার কিছু অংশ তারা খায় আর বাকি অংশ জমিয়ে রাখে, আর সেটিই হয় খাঁটি মধু। রানার সেই খাঁটি মধুর চাহিদা এখন দেশ জুড়ে।
এক এক মণ বিক্রি করি আমি বাইশ থেকে চব্বিশ হাজার টাকা, আর আমি খুচরো বিক্রি করি সাতশো টাকা করে। লাভজনক হওয়ায় আমি প্রায় পাঁচটা খামার করেছি এবং পাঁচটা খামারে আমার দশ থেকে বারো জন লোক খাটে এবং আমি এই জেলায় প্রায় পাঁচ জায়গায় এই পাঁচটা খামার রাখছি এবং এই পাঁচটা খামারে দশ থেকে বারো জন লোক কাজ করে।
তার ব্যবহৃত পদ্ধতিও অভিনব। কোনো স্পর্শ ছাড়াই সংগ্রহ করা হয় মধু। সাতশো টাকা কেজি দরে জমি থেকেই চলে বিক্রি, আর পাইকারি দরে প্রতি মণ বাইশ হাজার টাকা।
আমরা বর্তমানে তিলের মাঠের মধু সংগ্রহ করছি, তিলের ফুলের। এখানে আমার কাজ হলো মেশিনে মধুটা বের করা। ওই পাশ থেকে বাক্সা থেকে মধুটা মানে ফ্রেমগুলো ঝাইরে, মাছিটা ঝাইরে ফ্রেমগুলো আমাকে দিচ্ছে। আমি ফ্রেম থেকে মধুটা সংগ্রহ করে এটা আবার মেশিন থেকে ড্রামে করে বোতলজাত করে আমরা বাজারে বিক্রি করি।
মধু সংগ্রহ করার জন্য সর্বপ্রথম হচ্ছে মধু পালন, মৌমাছি পালন করতে হয়। মৌমাছি পালনের মধ্যে তিন শ্রেণীর মৌমাছি থাকে, একটা মদ্দা মাছি, একটা রানী মাছি আর হচ্ছে শ্রমিক মাছি। শ্রমিক মাছিগুলোর কাজ হচ্ছে ফুল থেকে মধু সংগ্রহ করে বক্সে রাখা, তারপর আমরা বক্সের থেকে মেশিন দিয়ে সংগ্রহ করে বাজারজাত করতে হয়।
প্রতি সপ্তাহেই তিনি সংগ্রহ করছেন চল্লিশ থেকে পঞ্চাশ মণ মধু। এই আয় দিয়ে তিনি এখন কেবল নিজের সংসারই চালাচ্ছেন না, বরং অনুপ্রাণিত করছেন অন্যদেরকেও। তার মতে, কেউ যদি মৌমাছি পালন করতে আগ্রহী হয়, তিনি সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত।
হাতের কোনো স্পষ্ট নাই, সরাসরি চাকটা আমরা ওইখান থেকে মাছিটা ঝাড়ে ফেলাই, ফেলানোর পরে আমরা চাকটা নিয়ে আসি, এনে মেশিন আছে, মেশিনের ভিতর দিই, মেশিনের ভিতর দিয়ে চাকটা খুলে দিলে মধুটা বের হয়ে যায়। বের হয়ে গেলে ওই মৌমাছির ওই ফ্রেমের কাজটা শেষ।
স্থানীয় ওহিদুল ইসলাম রানা আমাদের দীর্ঘদিন ধরে এখানে মধু চাষ করছে। এই মধু চাষ ব্যাপক লাভবান হওয়ায় উনি এখন ব্যাপক আকারে মধু চাষ করছে। সূর্যমুখী এবং তিলের ফুল থেকে এই মধু চাষ করছে। স্থানীয়রা আমরা ওনার মধু চাষের মাধ্যমে অর্গানিক মধু পাচ্ছি। ওনার এই যে মধু চাষের ব্যাপক প্রসার হওয়ায় আমাদের ঝালকাঠি জেলার মধুর চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন জেলায় মধু সরবরাহ করা হচ্ছে এবং স্থানীয় যুবকরা যদি আগ্রহ প্রকাশ করে মধু চাষের, সেক্ষেত্রে বাজারে ব্যাপক চাহিদা আছে।
লাভবান হওয়া সম্ভব।
এছাড়া যে কেউ মৌ চাষ করলে প্রশিক্ষণ ও কারিগরি সহায়তার কথা জানান স্থানীয় বিসিক কর্মকর্তা।
ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার ওহিদুল ইসলাম রানা বাণিজ্যিকভাবে প্রায় সাত আট বছর ধরে মধু চাষ কার্যক্রম শুরু করেছেন। উনি প্রায় বছরে পনেরো থেকে বিশ লাখ টাকা ইনকাম করেন। এই পেশায় যদি ঝালকাঠির কোনো উদ্যোক্তা এই পেশা গ্রহণ করতে চায়, বিসিক তাদেরকে কারিগরি প্রশিক্ষণ এবং আর্থিক সহায়তা করতে বদ্ধপরিকর। বিসিক দীর্ঘদিন ধরে এই শিল্পের সাথে যারা জড়িত তাদেরকে সহায়তা করে আসছে।
রানার হাতে গড়া এই সফলতা অনেক বেকার তরুণের জীবন বদলে দিতে পারে। এমন উদ্যোক্তা থাকলে শুধু দেশের মধুর চাহিদা মিটবে না, রপ্তানির পথেও এগিয়ে যাবে বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। News desk, R T V.